রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতে সুবহানাল্লাহ সিয়াম ইয়ামে আরাফা, আরাফার সিয়াম কেউ যদি একদিন থাকে, আমি আল্লাহর কাছে আশা রাখি এক বছর আগে এক বছর পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। শুনুন, জুলহিজ্জার একটানা নয় দিন থাকলে আর সিয়াম আরাফা ভিন্ন রাখা লাগবে না। একটানা নয় দিন, একটানা নয় দিন। জুলহিজ্জার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি। আব্দুর রাজ্জাক থামেন, থামেন, আব্দুর রাজ্জাক সাহেব থামেন, কথা কি ভুল হচ্ছে নাকি? কেন ভুল হবে? আপনি যে বলছেন যে রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি, তো আমরা যে আজীবন শুনে আসলাম যে রামাজানের শেষ দশক বেশি দামি, হ্যাঁ, রমজানের শেষ দশকে একটা জিনিস আছে, সেইটা হলো লাইলাতুল কদর। আর জুলহিজ্জায় তিনটে আছে, এক কুরবানি, দুই আরাফা, তিন হজ। জুলহিজ্জার প্রথম দশে তিনটে জিনিস আছে, এক কুরবানি। চাঁপাই নবাবগঞ্জের লোক ভাগে কুরবানি বুঝে, গোস্ত ভাগ নিয়ে মন কষাকষি করে, ওরা কুরবানির মান বুঝে না। কুরবানি মানে জান্নাত, বিশাল বড় ইবাদত কুরবানি। বাচ্চা জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে তুই তো দিবি, তোর বাপকে দিতে হবে, তার মানে দিতেই হবে, টাকা কর্জ করে দিতে হবে, প্রয়োজনে ভিক্ষে চেয়ে দিতে হবে। আকিকা মানে সাত দিনের দিন দিতে হবে, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না। আকিকা মানে ছাগলটা কানা হোক, খোড়া হোক, ল্যাংড়া হোক, দুই মাসের হোক, এক মাসের হোক, খালি মরতে বাকি আছে সেটাই হোক না, তবুও চলবে। আর কুরবানি, আল্লাহ সামাদ, কুরবানি মানে দেখো চোখ ঠিক আছে কি না, কুরবানি মানে দেখো কান ঠিকঠাক আছে কি না, কুরবানি মানে দেখো শিং ঠিকঠাক আছে কি না, কুরবানি মানে দেখো লেজ ঠিক আছে কি না, কুরবানি মানে দেখো দাঁত উঠেছে কি না, কুরবানি মানে পায়ের খুর ঠিক আছে কি না, কুরবানি মানে মোটা তাজা কি না, কুরবানি মানে নেকি, কুরবানি মানে টাকা বেশি আছে, ইন্ডিয়া কাছে আছে, রাজস্থান থেকে উট, টাকা কম আছে গরু, টাকা কম আছে খাসি, টাকা কম আছে ছাগি, দাঁড় যেগুলো বাড়িতে আমরা বলি, যেটা সবাই বল বুঝি, টাকা কম আছে ভেড়া ভেড়ি, এই দিকে আসেন নেকির আশায়, ভাগে আমি কোনোদিন বলিনি, এ কাজ করতে যায় না। কোরবানি অনেক দামি জিনিস, আঁকিকে কানা খোড়া যা চলে। শুনুন, তিনটা আছে, এক কোরবানি, দুই হজ, তিন আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মনে শুনে রেখো, কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, রমজানের সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। সারা বছর সিয়াম পালনের নেকির পদ্ধতি দুইটা, এক প্রতি মাসে তিন দিন রামাজান, তাহলে সারা বছর। দুই, কেউ যদি রামাজান সিয়াম থাকে আর শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি হবে। আবার বলি, সারা বছর সিয়াম পালনের পদ্ধতি দুইটা, এক প্রতি মাসে তিনটা আর রামাজান, দুই শাওয়ালের ছয়টা এবং রামাজান। মনে থাকবে না মনে হয়। সম্মানিত দিনী ভাই বোন, কাছে আসি, ঘন হয়ে যায়। এবার এবার চলেন যাই। একটু কথা বলে রাখি, শাওয়ালের ছয়টা সিয়াম রাখতে হবে, মাঝে মধ্যে ছাড়তে হবে, মাঝে মধ্যে রাখতে হবে। এ কথা মহিলা মিথ্যা কথা বলেছে, মহিলা বৈঠকে মহিলা মিথ্যা কথা বলেছে। ধারাবাহিক রাখেন, ধারাবাহিক রাখাই ভালো, না পারলে মাঝে মধ্যে রাখলেন সেটা ভিন্ন কথা। শাওয়ালের রোজা ধারাবাহিক রাখাই ভালো। মহিলা বৈঠকে বলেছে, বুবু ছেড়ে ছেড়ে রাখিও বুবু, একটা একটা করে দুটো একটা করে করিও বুবু, আবার ছাড়িও। অন্যায় কথা বলেছে, নেহাত অন্যায় কথা বলেছে। পৈতৃক সম্পত্তি তার বাবার সম্পত্তি যেদিকে আছে সেদিকে হালচাল শুরু করবে, বল হিসাব। তারপরে প্রতি মাসে তিনটা, তেরো চোদ্দ পনেরো, কারণবশত যদি বিশ বাইশ হয়ে পঁচিশ হয়ে যায় কোনো সমস্যা নাই। মানুষের মহিলাদের হাইজের কারণে যদি তেরো চোদ্দ পনেরো না হয়ে সতেরো আঠারো হয়, বিশ বাইশ হয়, পঁচিশ ছাব্বিশ হয়, কোনো সমস্যা নেই। বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাসে তিনটা হলেই হলো। কথা কি বুঝাতে পেরেছি? মাসে তিনটা হলেই হলো। এবার চলেন বৃহস্পতিবার সোমবার। আল্লাহ নবী বলতেন, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আল্লাহর কাছে পাপ রেখি। আমার মনটা চাই যে আল্লাহ আমার রিপোর্টটা দেখুক সেম অবস্থায়। এ দেখো আমার রিপোর্ট দেখো, তুমি সেম অবস্থায় দেখো। আল্লাহর নবী তার নিজের রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? কথা বোঝা যায় তো? আল্লাহ নবী তার সাপ্তাহিক রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? এ আশায় তিনি কোন কোন দিন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার সোমবার। শাবান মাসে তিনি বেশি বেশি সিয়াম থাকতেন কেন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ নবী প্রায় শাবানের সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রামাজান, আল্লাহ নবী শাবান এবং রামাজান পুরোই সিয়াম থাকতেন, তবে শেষের দিকে দুই একটা বাক বাকি থাকতো। ওসামা ইবনে জায়েদ বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী লামা আরাকা তাসুমু মিন শাহরিন শহরে মা তাসুমু শাবান, আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্যান্য মাসে তো তত দেখি না, এইটা কেন? এই ছেলে খেয়াল করো তো, জিজ্ঞাসাটা বোঝা যায় কিনা। আল্লাহর নবী শাবান মাসে আপনি এত সিয়াম বেশি থাকেন কেন? এটা মনে থাকবে না? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম রাখেন কেন? এটা জিজ্ঞাসা। উত্তর, আরে শোনো, শাবান একটা মাস, বানা রজব ও রামাজান, রজব ও রামাজানের মাঝে শাবান একটা মাস, এক হলো নাসান হো, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমল ফিহা ইলা রাব্বিল আলামিন অনহিবাইর ফামল অনাসায়েম, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মনটা চাই বাৎসরিক রিপোর্ট আল্লাহ দেখুক সিয়াম অবস্থায়, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। আবার বলি, পৃথিবীর মানুষ শোনো, শাবান একটা মাস, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আমার রিপোর্টটা আল্লাহ সেম অবস্থায় দেখুক, এই জন্য আমি বেশি বেশি সেম থাকি। বোঝা যাচ্ছে যে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন পনেরোই শাবান। পনেরোই শাবান তার জানা থাকলে উনি এত কষ্ট করবেন? আবার কথাটা বুঝেন, ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামারা বলেছেন যে পনেরোই শাবান সেইটা, তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে পনেরোই শাবান, হালুয়া রুটি করে। তাহলে তাদের ধারণায় রিপোর্ট কোন তারিখে পেশ করা হয়? পনেরোই শাবান। তো আল্লাহর নবীর এটা জানা ছিল না, যার কারণে তিনি কষ্ট করে কি করতেন? পুরো সাবান সিয়াম। কি বলি এর চেয়ে কি বলার আছে, সবই তো বুখারী মুসলিম হাদিস একটা না। আল্লাহ নবী বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, শুধুমাত্র রিপোর্ট ধরার জন্য, শুধু রিপোর্ট ধরার জন্য।
তো পনেরোই শাবান তার জানা থাকলো না। তো গত কয়েকদিন আগে ছেলেরা বোখারিতে পড়ছে এক হাদিসে যে আল্লাহর নবী একটা উটের ওপরে আছেন আর সাফিয়া, সাফিয়া বিনতে হুইবনা আখতাব, খুব বিত্তশালীর ঘরের মেয়ে সাফিয়া, রাসূলের স্ত্রী, যুদ্ধে ধরা পড়েছিল, আটকা পড়েছিল, রাসূলের সাথে বিবাহ হয়েছে। এখন সাফিয়া পিছনে আছে আর আল্লাহ নবী সামনে আছেন। উটটা যাচ্ছিল, যেতে যেতে কোন জায়গাতে পাথরের সাথে উষ্টা খেয়ে আল্লাহ নবী একবার ওই দিকে পড়েছেন উট থেকে, আর সাফিয়া এইদিকে পড়েছেন। তাবু তালাহ বলছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী ব্যথা পেয়েছেন, আল্লাহ নবী ব্যথা পেয়েছেন। তখন আল্লাহ রসুল বলছেন, আমার কাছে এসেছো কেন, সাফিয়াকে দেখো। তা আমি ওইদিকে গেলাম, আমি আমার মুখের উপরে কাপড় দিয়ে দিলাম, তারপরে সাফিয়ার গায়ে আমি কাপড় চাপিয়ে দিলাম, তারপর সাফিয়াকে আমি ধরে উঠালাম। এতটুক প্রয়োজন ছিল না, তিনি নিজের অতিরিক্ত পর্দা দেখিয়েছেন। নবীর স্ত্রীগণ সবার মা, নবীর স্ত্রী আমাদের কি? আমাদের মা। কাজে আমরা সরা ধরে সরাসরি তাকে ধরে উঠাতে পারি। এই ছেলে, তোমার বউ দেখবে না তোমার মাকে, তোমার বোনেরা চলে গেছে, তোমার মাকে গোসল করাবা তুমি, পেশাব করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কাঁধে নিয়ে হোটেলে ইয়াতে ডাক্তারের কাছে যে নিয়ে হসপিটাল নিয়ে যে তুমি কাপ গোসল করিয়ে দেবে, তুমি সব তোমার মায়ের করিয়ে দেবে, তুমি করাবা। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। কথা বুঝাতে পারিনি? একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। ভুলেও মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ মনে হবে মা, মরলেই কিন্তু ধরা পড়ে যাবে, সেদিন লাভ হবে না। মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ কে মনে হবে? মা। সব সময় যে উল্টা কথা বলে, খালি আমার বউকে যে গালি দেয়, এমনি কি মনে হচ্ছে যে সবচেয়ে খারাপ? অবাক কথা, টাকা দিয়েছি আমি, কখন আমার বোনের ছেলেকে টাকাটি দিয়ে দিয়েছি, আমার ছেলের উপরে ব্যথা নেই, ওই আর ছোট ছেলের উপরে বেশি ব্যথা। অবাক কথা, টাকা দিয়ে আমি আর ছোট ছেলের গান গাই। তো সকালে উঠে দেখে মনে হচ্ছে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নাই, এটাই মনে হবে। এরপরেও মিথ্যে কথা মিথ্যা নয়, মিথ্যাও সত্য। ওয়াদা খেলাপ মিথ্যা নয়, ওয়াদা খেলাপও সত্য। সব কিছু বর্জন করে, সব কিছু ত্যাগ করে মাকে জীবন বাজি রেখে সম্মান করতে হবে, এটাই চূড়ান্ত। বইয়ের নামে অ্যাকাউন্ট খোলা হবে না, প্রয়োজনে বাপের নামে মায়ের নামে খুলতে হবে। বোকা ছেলে, আমি বিদেশে গেলে এটা হলে বউ টাকা দিলে পালাইবে, আর একজনের সাথে বিবাহ বসবে। জিন্দেগিতে যারা আপনারা বাহিরে আছেন, বইয়ের নামে অ্যাকাউন্ট খুলিয়েন না। চলেন শেষে চলে এসেছি সম্মানিত দিনী ভাই বোন। তো উস্তাদ খেয়ে, ধাক্কা খেয়ে, চাঁপাইনবাবগঞ্জের ভাষায় উঝট খেয়ে উটের পর থেকে আল্লাহ নবী পড়ে গেলেন। তখন ছেলেরা বলছে, ওস্তাজি এইটা শাহজালাল পীর হলে পড়তো না।
শাহপরান শাহজালাল উট থেকে পড়তো না। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, কেননা ওরা তো যায় নামাজ সাগরে বিচ্ছে দিয়ে পার হয়, সাগরে যায় নামাজ বিছিয়ে তারপরে উঠে সাগর পার হয়, তাহলে তারা উট থেকে পড়বে কেন? তার মানে পীরের নামে যা কথা আছে সবই মিথ্যা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত। এত বড় মানুষ যদি উট থেকে ছিটকে পড়ে যান তাহলে এটা স্বাভাবিক ব্যাপার, আমি আপনি পড়তেই পারি, পীরও পড়বে, এ কথাই ঠিক। বলছিলাম এত বড় মানুষের জানা হলো না পনেরোই শাবান, মানে একেবারে ডাহা মিথ্যে। বেশি বেশি সিয়াম থাকতে হবে, নফল। আলোচনার শেষে চলে আসলাম। এক, রামাজানের কোনো কথা নেই। এক, শাবান এক থেকে এক টানা পনেরো দিন নফল সিয়াম। দুই, জুলহিজ্জার নয় দিন। তিন, শাওয়ালের ছয় দিন। চার, মহরমের দুই দিন। পাঁচ, আরাফার একদিন। ছয়, প্রতি মাসে তিন দিন। সাত, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার। কাছাকাছি ঘন ঘন করে বলেন তাহলে এক জায়গাতেই হয়ে যাবে। ছেলেরা জামিয়া সালাফেতে পড়ে, তখন বলছে, এই ছেলেরা, তোমার মায়েরা অত গোস্ত মাছ খাওয়াতে পারবে? প্রতিদিন দুপুরে গোস্ত বা মাছ বা ডিম, তো ঘন করে বলো গোস্ত মাছ ডিম, গোস্ত মাছ ডিম, গোস্ত মাছ ডিম, তো ঘন করে বললে কাছাকাছি হয়। তো যে তোমার মা এই গোস্ত প্রতিদিন গরুর গোস্ত কিনে খাওয়াতে পারবে? অসম্ভব, এই সিরিয়াল দিতে পারবে না, একদিনও বাড়ি যেতে চাইবে না, বাস এসেছে এসেছে, যেদিন প্রতিষ্ঠান ছুটি হবে সেদিন যাবা। তখন ছেলেরা খুশি হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে নফল সিয়াম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা নিষেধ। পাঁচ, নফল সিয়াম পালন করেন যে কোনো মূল্যে করতেই হবে। এখন আপাতত বৃহস্পতিবার সোমবার। এইটুকু কথা বলে আবদুল্লাহ লিখা বই আছে মিন্নাতুল বারি, আমারও ব্যতিক্রম বই আছে যেটা নামাজের উপর বই লেখা হয়েছে, এটা খুব সুন্দর। আর তো দুয়ার বই সবার বাড়িতে থাকতে হবে। আলিতেসাম পত্রিকা আপনাদের পয়সা দিয়ে ছাপানো হয়, অতএব আলিতেসাম পত্রিকা সবাই নেবেন। আর আদর্শ নারী আদর্শ পরিবার, আর আবদুল্লাহর বই আছে মনে হয় এই যে কি ফিলিস্তিন, সব বইগুলো আমার হাতের বাম থেকে স্টেজ থেকে নিয়ে যাবেন। সবাইকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ রেখে আপাতত
কেউ যদি কিছু
আর এটা তো কমই মাদ্রাসা, যার যতটুকু সম্ভব সহযোগিতা করে যাবেন, দান করবেন, যে কোনো সময় এসে দান করবেন। আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি। আর বই পুস্তক ছেড়ে কেউ যাবেন না। যদি টাকা না থাকে তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। সকল দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে প্রশ্ন উত্তর দিতে হবে। মাদ্রাসার নামে ছাত্রদের দিয়ে চাউল অন্য অন্য সব কিছু চাইছে, এটা কি চলবে? ছাত্ররা যারা রাস্তায় দাঁড়িয়ে টাকা চাচ্ছে এটা ঠিক হবে না। গ্রামের লোকজনের চাউল নিজেরাই দিয়ে যাবে, না হলে কমিটিরা নিয়ে আসবে, না হলে ছাত্ররা নিয়ে আসতে পারে। প্রত্যেক ফরজ সালাতে সালাম ফিরানোর পর সম্মিলিত মোনাজাত কি এখনো আছে নাকি? না, সম্মিলিত মোনাজাত নেই। সম্মিলিত মোনাজাত তো বিদাত। ওই হুজুরে এই গ্রামে থাকতে পাবে না। আমার সালাম দিয়ে কালকে ছেড়ে দিতে বলিও, না হলে গ্রাম ছেড়ে দিতে বলিও, থাকতে পাবে না, ও বেদাতি। স্বপ্ন এক মেয়ের সাথে জেনা, তাই আমার স্বপ্নের স্বপ্নের স্বপ্নদোষ হলে কি কি করতে হয়? স্বপ্নদোষ হলে গোসল করবা। তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে যদি আজান দিয়ে দেয়, আজান দিয়ে দিলে বেতর পড়ে নেবেন, বাস যা হয়েছে হয়েছে। আজান দিয়ে দিলে বেতর পড়ে নেবেন, যা হয়েছে হয়েছে। মহতরাম, শুক্রবার কি সিয়াম রাখা যাবে? খাস করে শুক্রবার রাখা যাবে না। তবে যারা প্রতি মাসে তিন দিন রাখে, তোর মধ্যে সিয়াম পড়ে গেছে শুক্রবার রাখবে। যারা একদিন সিয়াম থাকে একদিন এমনি থাকে, দাউদ আলাইহিস সালামের, তো শুক্রবার পড়ে গেলে রাখবে।
কি দা দেখে জমি সংক্রান্ত
জমি ঠিকা দেওয়া হালাল কি? জি, ঠিকা দেওয়া যায়, লিজ খাই খালাসি, ঠিকে, বছরও শেষ টাকাও শেষ। তা হারাম কোনটা? কট, বন্ধু। জমিও ফেরত পাওয়া যাবে, টাকাও ফেরত পাওয়া যাবে, এইটা হারাম। কট, বন্ধুক হারাম, লিজ জায়েজ। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সকল দিনই ভাই বোনকে
আর একবার বইয়ের কথা না বই।
আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে সকলেই বই পুস্তক নিয়ে যাবেন।